হ্যাঁ,
হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো বলো? এখন তো ঠান্ডা, সবাই আশা করি ভালো থাকবে, কারণ খাবার দাবারও ভালো, খুব মজা করছো, পিকনিক করছো, ঘুরছো, বেড়াচ্ছো। তার মধ্যে দেখো না, আমি চলে এসেছি আমেরিকা। এখানের একটা নতুন মাছ, সেটাকে বলা হচ্ছে স্যালমন মাছ। আশা করি দেখতে পাচ্ছ মাছটা। মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এরমভাবে রাখা হয়েছে। এবার মাছটা রান্না হবে, এই যে ভাজা হচ্ছে দেখো। তোমরা দেখতে থাকো। এই যে আমি একটা পিঠ উল্টে দিলাম, ঠিক আছে? এই দেখো উল্টে দিচ্ছি মাছটাকে, খুব সফট মাছটা। হ্যাঁ দেখো, তোমরা দেখতে থাকো। এরপর আমি গ্রেভিটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি মাছটার জন্য আরেকটুখানি তেল দিয়ে তার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এটা আমি মশলা দেওয়ার জন্য রেডি করব। এই দেখো এতটা মাছ আমি একটু মাখো মাখো ঝোল করবো, যার জন্য এরকম করে মশলা দিচ্ছি। জিরে পাউডার, ধনে পাউডার, এক চামচে বা দু চামচে হলুদ পাউডার দিয়ে দিলাম।
হলদে পাউডার দিলে তো।
পরিমাণ মতো নুন দিচ্ছি, পরে আমি টেস্ট করে আবার দেবো, আপাতত এইটুকু দিলাম।
লঙ্কা লঙ্কা গুঁড়ো দেবে না?
লঙ্কাগুলো দেবো, একটু পরে দেবো, নাহলে একটু কালো ভাব হয়ে যেতে পারে। দেখো আমি মশলাটা জল দিয়ে মিক্সড করে গুলে নিচ্ছি। এবার তোমরা দেখতে থাকো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিলাম। জিরে, ধনে, লঙ্কা, লঙ্কাগুলো এখনো দিইনি, দেবো। আর হলুদ, এগুলো দিয়ে দিলাম।
এই কটকট করলে কি অসুবিধা রে?
কটকট করলে এটা নষ্ট হয়ে যাবে।
ও
একবার কট করলেই কমিয়ে দেবে, একবার কট করে যেই গলে যাবে তারপরেই কমিয়ে দেবে।
আচ্ছা, দেখো মশলাটা ভাজা হচ্ছে, তোমরা দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, এবার আমি চিলি পাউডার দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে। এবার আমি মশলাটা আরেকটু কষে নেব, তোমরা দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গ্রেভি দিয়ে দিচ্ছি। আমি আমি এতটুকুর জন্য এতখানি দিচ্ছি, আমি বুঝে আবার দেবো, ঠিক আছে?
গ্রেভি বানাবার জন্য জল দিলে বলো,
একটু মাখো মাখোই হবে ব্যাপারটা। মাছটাকে একটু ফুটতেও দিতে হবে, আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটা ফুটবে।
তোমরা দেখতে থাকো।
হ্যাঁ ফ্রেন্ডস দেখো, এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখো, এগুলোকে স্যালমন মাছ বলে। এগুলোকে ভেজে আমি এরকম করেছি। এবার এটা একটু আমি ফুটতে দিচ্ছি। এর যে তেলটা আছে, জুসটা, এটাও আমি ভালো করে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, নেক্সট স্টেপের জন্য রেডি থাকো। দেখো বন্ধুরা, মাছটা হয়ে গেছে প্রায়। তোমাদেরকে আগেই বলেছি এটা নতুন এক ধরনের মাছ, স্যালমন মাছ।
না, এখন আমাদের ওদিকেও পাওয়া যায়, তবে আমেরিকায় এটা বেশি চলে আর কি,
এই দেখো, এই দেখো, আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, ফ্রেশ ধনে পাতা, ফ্রেশ লঙ্কা কুচি দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখে দেবো।
সামুদ্রিক মাছ। আমাদের ওদিকে এখন স্যালমন মাছ পাওয়া যায়।
এই যে আমি ঢাকা দিয়ে দিলাম, ঠিক আছে? একটু পরে আসছি। হ্যাঁ দেখো বন্ধুরা, এবার মাছটাকে আমি প্লেটিং করে নিচ্ছি, স্যালমন মাছ।
চাইলে তোমরা পেঁয়াজ সমেত রাঁধতে পারো, আমরা পেঁয়াজটা তো ভালোবাসি না বলে দিলাম না।
সবার আগে ওর ওই জায়গাগুলো মাখা। সবার আগে পাশ দিয়ে মাখাও, ড্রাইভারটা পরিয়ে তারপর সারা গায়ে তুমি মালিশ করো, মাথাতেও মাখাবে।
দেখছো নিশ্চয়ই।
মা কি ওর ছয় ষষ্ঠী জামাটা দিল? এটা এটা পরে দেবে।
এই দেখো, দেরাদুন রাইসের সঙ্গে দুপুরবেলা একদম সুপার জমে যাবে। Okay, thank you, bye.